আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা মেলবেটের ফুল ভেরিফাই অ্যাকাউন্ট কেমন করে করবেন এবং ইনস্ট্যান্ট আপনারা কিন্তু এজেন্টের মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এখানে কিন্তু সর্বনিম্ন 150 টাকা হলেই কিন্তু আপনি এজেন্টের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন এবং এটা কিন্তু অনেক ট্রাস্টেড একটা এজেন্ট। সো কেমন করে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, কেমন করে এজেন্টের মাধ্যমে উইথড্র নেবেন এবং এজেন্টের নাম্বার দিয়ে দেবো, এজেন্টের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল সব কিছু দিয়ে দেবো। আপনারা ভিডিওটা ফুল দেখেন, ইনশাল্লাহ সব কিছু বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা এজেন্টের সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং তাদের যে গ্রুপ সেই লিঙ্কটাও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। লিঙ্ক আপনার মেলবেটটা যখন ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে, ফার্স্ট অফ অল যখন ওপেন করবেন তখন কিন্তু আপনাদের এমন ইন্টারফেস শো করবে। তো এমন ইন্টারফেস চলে আসার পর আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার নামে যে অপশন আছে, রেজিস্ট্রেশন, এটার উপর একটা ক্লিক করবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে ইন ওয়ান ক্লিক নামে একটা অপশন আছে, ইন ওয়ান ক্লিকের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এমন ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনার বাংলাদেশটা শো করবে কান্ট্রিটা এবং বাংলাদেশ টাকা বিডিটি এটা শো করবে। এবং অবশ্যই এইখানে যে প্রোমো কোডটা দিবেন এই প্রোমো কোডটা আপনার মাস্ট বি দেওয়া লাগবে তাহলে। এবং আপনারা অবশ্যই এইখানে দেখতে পাচ্ছেন যে প্রোমো কোড, অবশ্যই আপনারা RAW69 এই প্রোমো কোডটা ইউজ করবেন। এই প্রোমো কোডটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা হেল্পটুকু পাবেন, ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন আপনারা এজেন্টের মাধ্যমে। সো এই অবশ্যই আপনাদের এই প্রোমো কোডটা ব্যবহার করতে হবে। প্রোমো কোডটা ব্যবহার করলে অ্যাডমিন আপনাকে সব কিছু ডিরেকশন দিবে, আপনারা কেমন করে কি করবেন, কোনো প্রবলেম হলে সেই প্রবলেমটাও অ্যাডমিন কিন্তু আপনাকে সলভ করে দিব। অবশ্যই ডিসক্রিপশনে কিন্তু অ্যাডমিনের লিঙ্ক অথবা নাম্বার দেওয়া থাকবে, আপনার সরাসরি অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে আপনার প্রবলেমটা সলভ করে নিতে পারবেন। আপনারা অবশ্যই RAW69 এই প্রোমো কোডটা ইউজ করবেন। দেন আপনারা এটা টিকমার করে দেবেন। এই তিনটা টিকমার করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন একটা টিকমার আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর ক্লিক করলে আপনার এমন ইন্টারফেস শো করবে, so I am a not a robot, এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে বলেছে মোটর সাইকেল, সো এখানে মোটর সাইকেল যেখানে যেখানে আছে এই মোটর সাইকেলের উপর আপনারা টিকমার করে দিবেন। টিকমার করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আবার বলেছে বাস, সো ভেরিফিকেশনের জন্য অবশ্যই ভেরিফিকেশনটা কমপ্লিট করা লাগবে। সো ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করবেন। এখানে বাইসাইকেল বলেছে, মানে এখানে যেটা বলবে আপনি ওইটাই কিন্তু করতে হবে। সো এই দেন আমাদের ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এবং এইখানে কিন্তু আপনাদের ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে দেবে ওয়েবসাইটে ঢোকার জন্য। এটা অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে নেবেন অথবা এটাই যে কপি আছে কপিতে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর যে নেক্সট আছে নেক্সট একটা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। সো আপনার চাইলে সেভ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
এবং আপনারা আপনাদের অ্যাকাউন্টটা কেমন করে ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য আপনারা কিন্তু এইখানে মেনু নামে যে অপশন আছে মেনুতে একটা ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করে দেওয়ার পর এইখানে যে আছে পার্সোনাল প্রোফাইল নামে একটা অপশন আছে, পার্সোনাল প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন যে fill in the personal data নামে একটা অপশন আছে, এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আইডি কার্ড অনুযায়ী কিন্তু এই ফর্মগুলো আপনাদের ফিল আপ করতে হবে। সো আপনার কেমন করে করবেন, এখানে আইডি কার্ডের আপনার ফার্স্ট নাম দিয়ে দিবেন, এখানে আইডি কার্ডের শেষ নামটা দিয়ে দিবেন, এখানে আপনার আইডি কার্ডের মিডিল নামটা দিয়ে দিবেন এবং এখানে ডেট অফ বার্থডে দিয়ে দিবেন, এখানে প্লেস অফ বার্থডে দিয়ে দিবেন, এখানে রেগুন দিয়ে দিবেন, এখানে সিটি দিয়ে দিবেন, এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখানে ডকুমেন্টটা কী দিবেন সেটা দিয়ে দিবেন। সো ডকুমেন্টটা ক্লিক করে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবেন এবং এইখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দিবেন, এখানে ডেট ইস্যুটা দিয়ে দিবেন এবং ইস্যু বাই এখানে বাংলাদেশ দিয়ে দিতে হবে। অবশ্যই আপনার আইডি কার্ডের প্রথম নামটা দিয়ে দেবেন, এখানে আপনার শিওর নাম হচ্ছে আইডি কার্ডের লাস্ট নামটা দিয়ে দেবেন, এখানে মিডিল নাম যদি আপনার থাকে দিয়ে দিবেন, এখানে আপনার ডেট অফ বার্থডে দিয়ে দেবেন আইডি কার্ড অনুযায়ী, এখানে আপনার প্লেস বার্থডে মানে আপনার কোথায় জন্মগ্রহণ করেছেন, আমি যেহেতু ধানমন্ডি, আমি ধানমন্ডি দিয়ে দিলাম। আমার রেগিয়ন কি ঢাকা, আপনার রেগিয়ন যেটা হবে সেটা এইখানে কিন্তু আপনার ইজিলি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। সিলেক্ট করে ফেলবেন, ওইটা সিলেক্ট করে দেওয়ার পর এইখানে কিন্তু আপনারা আমার কিন্তু মেন অ্যাড্রেসও কিন্তু ধানমন্ডি, সো আমি ধানমন্ডি দিয়ে দিলাম। আপনাদের সিটি থাকলে এখানে সিটি দিয়ে দিতে পারবেন। এখানে আপনি ক্লিক করে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন, অথবা আপনি যদি ন্যাশনাল আইডি কার্ড বা যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে চান সেটা করতে পারবেন। আমি ন্যাশনাল আইডি কার্ড করবো, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার আইডি কার্ডের নাম্বারটা দেওয়া, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। আইডি কার্ডের পিছনে দেখবেন যে একটা ডেট ইস্যু আছে, সেই ইস্যু ডেটটা দিয়ে দেবেন এবং এখানে ইস্যু বাই বাংলাদেশ গভর্নমেন্ট এটা কিন্তু লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখানে যে টিক মার্ক করা যে অপশনটা আছে এই টিক মার্কের উপর একটা ক্লিক করে দেবেন। টিক মার্কের উপর ক্লিক করে দিলে দেখবেন যে সাকসেসফুলি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুল কিন্তু কমপ্লিট। আমি যদি ওকেতে ক্লিক করি, ওকেতে ক্লিক করলে কিন্তু আমার কিন্তু সাকসেসফুলি অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু এখানে আপনারা ইজিলি গেম খেলতে পারবেন। আমি আমার মেন অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেন অ্যাকাউন্ট। এই মেন অ্যাকাউন্টের মাধ্যমে আপনি গেম খেলতে পারবেন। এখানে আপনারা হিউজ পরিমাণ গেম খেলতে পারবেন, যত গেম আছে প্রত্যেকটা গেমই খেলতে পারবেন। এবং এই গেমগুলো খেলার পরে আপনারা এই টাকাটা কেমন করে এজেন্টের মাধ্যমে উইথড্র নেবেন আমি কিন্তু সব কিছু আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? সব কিছু দেখাই দিব আপনি কেমন করে এজেন্টের মাধ্যমে উইথড্র নেবেন, আমি টোটাল প্রসেসটা দেখাই দেবো। আপনার গেম খেলতে হলে যে গেমটা খেলবেন সেই গেমের উপর কিন্তু ইজিলি আপনার ক্লিক করবেন, ক্লিক করে ওই গেমটা কিন্তু ইজিলি খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যেই গেমটা খেলবেন, আপনার যেই গেম খেলতে ইচ্ছা, এখন আইপিএল চলছে, আপনার চাইলে আইপিএলের গেম খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দেন লাইভ আছে, লাইভের উপর ক্লিক করলে কিন্তু লাইভ গেমগুলো চলে আসবে, স্পোর্টের উপর ক্লিক করলে স্পোর্ট চলে আসবে এবং আপনাদের আইপিএলে ক্লিক করলে কিন্তু আইপিএল চলবে। এগুলো প্রত্যেকটা গেম কিন্তু লাইভ চলছে, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গেম কিন্তু লাইভ। এবং এই দেন আইপিএলের উপর ক্লিক করলে আইপিএলের যেই ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো কিন্তু এখানে চলে আসবে।
আপনারা যে গেম খেললেন, এই গেম খেলার পরে যে টাকাটা হলো, টাকাটা আপনারা উইথড্র করবেন কেমন করে, আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু সরাসরি এজেন্টের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন ইনস্ট্যান্ট। সো উইথড্রটা করার জন্য এইখানে দেখতে পাচ্ছেন মেনু নামে একটা অপশন আছে, এই মেনুর উপর একটা ক্লিক করবেন। মেনুর উপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে সেটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটিংয়ের আইকন, এই সেটিংয়ের আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন উইথড্র নামে একটা অপশন আছে, উইথড্রোর উপর একটা ক্লিক করে দিবেন। উইথড্রোর উপর ক্লিক করলে দেখবেন যে উইথড্রোর যে মেথডগুলো, সেই মেথডগুলো কিন্তু চলে আসবে। আপনার চাইলে এটা পড়ে নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবং স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, একটু স্ক্রল ডাউন করবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ক্যাশ এজেন্ট, এইখানের মাধ্যমে কিন্তু আপনার সরাসরি এজেন্টের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। সো এই ক্যাশ এজেন্ট, এই ক্যাশ এজেন্টের উপর একটা ক্লিক করে দিবেন। ক্যাশ এজেন্টের উপর ক্লিক করে দিলে কিন্তু এমন ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু সর্বনিম্ন আপনি কিন্তু 150 টাকা, নিম্ন 150 টাকা দিয়ে শুরু আনলিমিটেড কিন্তু আপনার উইথড্র নিতে পারবেন। সো এখানে 150 দিয়ে যদি কেটে দিতে আপনি এখানে 5000 উইথড্র নেন, 5000 উইথড্র নিতে পারবেন। সো এইখানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু লিখবেন TUN, লিখলেই কিন্তু আপনারা কিন্তু টঙ্গিপাড়া চলে আসবে। সো টঙ্গিপাড়াটা সিলেক্ট করে দেবেন। টঙ্গিপাড়াটা সিলেক্ট করে দেওয়ার পর এই সিলেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটা লিখবেন, এই প্রথমেই কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে কুশল বাজার, ঠিক আছে, এই কুশল বাজারের উপর একটা ক্লিক করে দিবেন। আপনারা এই কুশল বাজারের উপর একটা ক্লিক করে দেবেন, সিম্পলি বাজারের উপর ক্লিক করে দেবেন। অবশ্যই এজেন্টের মাধ্যমে নিতে হলে আমি যেভাবে দেখাচ্ছি আপনার এখানে টুঙ্গিপাড়া দিবেন এবং এখানে কুশিল বাজার দিয়ে দিবেন। দেওয়ার পরে যে কনফার্ম নামে যে অপশন আসবে, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে এবং এজেন্টের কাছে কিন্তু উইথড্রটা চলে যাবে। অ্যান্ড আপনার আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব এবং আমি ডিসক্রিপশনে যে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপ যে লিঙ্ক আছে, ঠিক আছে, সেই লিঙ্কটা দিয়ে দেবো। আপনার এই অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে দেবো, আপনার সরাসরি অ্যাডমিনের সাথে টেলিগ্রামের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আমি কিন্তু অ্যাডমিনের নাম্বারটা দিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিনের নাম্বার, এই নাম্বারটা কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা কিন্তু নাম্বারের মাধ্যমে ইমো আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার সরাসরি অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনি যদি প্রথম ডিপোজিট করেন তাহলে কিন্তু যত টাকা ডিপোজিট করবেন অত টাকাই কিন্তু বোনাস পাবেন। আপনি যদি 10,000 টাকা ডিপোজিট করেন 10,000 টাকা কিন্তু বোনাস পাবেন। আপনি যদি যে প্রোমো কোডটা দিয়েছি সেই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে, এবং প্রত্যেক সোমবারেও কিন্তু আপনারা 100% বোনাস পেয়ে যাবেন। আপনি যত টাকা ডিপোজিট করবেন সোমবারে অত টাকায় বোনাস পেয়ে যাবেন। সো আমি আপনাদের যেই প্রোমো কোডটা দিয়ে দিলাম, অবশ্যই এই প্রোমো কোডের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটা করবেন, তাহলে কিন্তু এজেন্টের মাধ্যমে আপনারা কিন্তু ইজিলি আপনার প্রবলেমগুলো সলভ করে নিতে পারবেন। অবশ্যই RAW69 এই প্রোমো কোডটা ইউজ করবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে।